রাজ্য বিজেপির সংগঠন ঢেলে সাজাতে চাইছেন জগৎ প্রকাশ নাড্ডা এবং অমিত শাহরা। রাজ্য সভাপতি পদেও বদল অনিবার্য। সেই সঙ্গে নতুন করে রাজ্য কমিটি গঠন করা হবে। এখানেই সূত্রের খবর পাওয়া যাচ্ছে, বিজেপির তরফ থেকে রাহুল সিনহার নাম প্রস্তাব করা হয়েছে রাজ্যসভার সদস্য করার জন্য। পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার আসন ফের খালি হবে দু হাজার ছাব্বিশ সালের দোসরা এপ্রিল। তখন সুব্রত বক্সী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, জহর সরকার এবং মৌসম নূরের মেয়াদ শেষ হবে। শোনা যাচ্ছে রাজ্যসভায় রাহুল সিনহাকে রাষ্ট্রপতির মনোনীত সদস্য করা হতে পারে। ঠিক যেমন একদা অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায়কে রাজ্যসভায় মনোনীত সদস্য করা হয়েছিল। পশ্চিমবঙ্গ থেকে বর্তমানে রাজ্যসভায় বিজেপির দুজন সাংসদ রয়েছেন। গত বছর আগস্ট মাসে কোচবিহারের নেতা অনন্ত মহারাজ তথা নগেন্দ্র রায়কে রাজ্যসভায় নির্বাচিত করেছিল বিজেপি। আর এবছর বিজেপি রাজ্যসভায় পাঠিয়েছে দলের মুখপাত্র শমীক ভট্টাচার্যকে। এবার এক্ষেত্রে এই সুযোগ পেতে পারেন রাহুল সিনহা। তবে এখনও নিশ্চিত কোনো খবর আসেনি, এটা কেবলমাত্র সূত্র মারফত জানা যাচ্ছে। বলা বাহুল্য, রাহুল সিনহা দলের বহুদিনকার সৈনিক। যখন বিজেপির অবস্থা বাংলাতে খুবই শোচনীয় ছিল, তখন তিনি সংগঠন তৈরিতে মনোযোগ দিয়েছিলেন। সেই জন্যই তিনি উত্তরবঙ্গে পড়েছিলেন। সাদাসিধে মা এইরকম এই লোকটা এবার তার নিজের ভাগ্য নিজেই খুলবে কিনা সেই দিকেই তাকিয়ে রয়েছেন তিনি। কেননা তার মধ্যে অনেক সময় অভিমানের সুর দেখা গিয়েছে। অবশেষে তিনি রাজ্যসভার সাংসদ হতে পারবেন কিনা সেটাই এখন দেখার।